4 বছর হইছে, হেইয়ে কোনো খবর নাই, একটা ফোনও দেয় না। একটু ফোন দিয়ে দেখি, রিং হয় দেখি ধরেনি। হ্যালো, মুই তো বুঝছি তুই এই ফোনটাও ধরবি না। মুই তো প্রতিদিন ফোন দিতে দিতে এককালে অস্থির হইয়ে যাইতে আছি। ওই এর ধারে দৌড়ই, ওর ধারে দৌড়ই, তোর একটু খোঁজ খবর পাইনি। সবাই কয়, হ্যাঁ রে দি ফেসবুকে হারা দিন দেখি, এককালে ভিআইপি ভাবে খায় ঠায় হেইয়ে দেখায়, তা আম্মের খোঁজ খবর নেয় না কাকি। তা মুই কি পোলার বদনাম মাইসের দ্বারে কইতেরি? তুই এই 3টে 4টে বছর ধরে গেছস, মাসে মাসে কটা টাহা পাঠাইছস, মোক ওষুধ টষুধ কিনা খাইছি ঠাইছি, হ্যাঁ ভালোই চলছি। এখন তোর ছোট বিনডেরে যে দেখতে আহে নানান জায়গায় দিয়া, হেইয়ে যে মুই বিয়ের কথা টথা কমু, তুই বিদেশ, হেই লিগেই তো মাইসে দেখতে আহে। বোঝে যে ওই বুইনের ভাই বিদেশ আছে, জানি কত কি পাইবে। তুই তো কিছুই দেস না, বুইনডেরও একটা কাপড় চোপড় দিতে চাস না এখন। আসলে তুই টাহা পয়সা দিয়ে কি করস বাবু, একটু কইতে পারস মোরে? আর মুই তো এই চিন্তা ভাবনায় বাঁচি না। আর মাইসে ওই বাড়ির কামাইল্লা, ওই বাড়ির জামাইল্লারা বিদেশ যাইয়ে বছর না যাইতে যাইতেই হেরা বিল্ডিংয়ের কাজ ধরছে, হ্যাঁ গো বাড়ি চকচক ফক ফক করে। আর মোর বাড়ি ঘর এককালে মনে কর টিনের বেড়াই দেওয়া পানি ওরে, এই যে মানে বাইশাকালে যে পানিগুলো পড়ে, মুই এই চালের গোড়ায় পানি পাতিল পাতি, ওহনে পাতিল পাতি। আর তুই এই 5টা বছর ধরে বিদেশ বইয়ে রইছস, হেই একটা টাহা পয়সা দেস না। এখন ফোনটা কাটিস না, এখন তো তোর দ্বারা ভালো লাগবেই না। বাজান কয়টা টাহা পাঠাইস, তোর বুইনডারে দেখতে আইবি, একটু বাজার সদাই করা লাগবে, বুঝছস? একটু।